আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে mega football tournament 2025। National public school Tarinipur সংলগ্ন ঐতিহাসিক আনুয়া চর মাঠে আগামীকাল রবিবার থেকে ইস্ট কাটিগড়া স্পোর্টস অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় আয়োজিত 16 দলীয় জুবিন গার্গ স্মৃতি 9 এ সাইড ফুটবল টুর্নামেন্টে উদ্বোধনী খেলায় অংশগ্রহণ করবে দুটি শক্তিশালী দল, ফাইভ ব্রাদার্স পুনে বনাম ফিটনেস জিম সেন্টার ভাঙ্গারপাড়। এই খেলাটি সদ্য প্রয়াত হওয়া সমগ্র আসাম তথা ভারতবর্ষের আইকন জনপ্রিয় সঙ্গীত শিল্পী জুবিন গার্গের নামে উৎসর্গ করে নামকরণ করা হয়েছে জুবিন গার্গ স্মৃতি 9 এ সাইড ফুটবল টুর্নামেন্ট। সকলের সহযোগিতা কামনা করছেন আয়োজক কমিটির সভাপতি হোসেন আহমেদ চৌধুরী সহ কমিটির কর্মকর্তাগণ। এই টুর্নামেন্টের প্রথম পুরস্কার হিসেবে থাকছে একটা পালসার বাইক সহ আকর্ষণীয় ট্রফি। আর দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে নগদ 50,000 টাকা সহ আকর্ষণীয় ট্রফি। তাছাড়াও আরও আকর্ষণীয় পুরস্কার থাকবে। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন কাছাড় জেলা সহ কাটিগড়ার বিভিন্ন অঞ্চল থেকে আগত আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং উপস্থিত থাকবেন স্থানীয় জনপ্রতিনিধিগণ।
আজকে আমাদের ইস্ট কাটিগড়া স্পোর্টস অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমাদের তার বহু চর্চিত তারিনীপুর আনুয়াচর মাঠে আগামী 26 অক্টোবর থেকে আমাদের এই মাঠে 9 এ সাইড নকআউট ফুটবল টুর্নামেন্টের শুভারম্ভ হতে চলেছে। তাই আমরা খেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে বরাক উপত্যকার ফুটবল প্রেমী প্রত্যেক জনসাধারণকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি এবং আহ্বান জানাচ্ছি। আমরা আমাদের স্বর্গীয়, আমাদের আসামের আইকন জুবিন গার্গের স্মৃতিতে আমাদের এই খেলা শুভারম্ভ হবে এবং আমরা সবার কাছে আহ্বান জানাচ্ছি যেন আমরা সবার কাছে সহযোগিতা কামনা করছি, আপনারা সবাই একত্রিত হয়ে যেন আমাদের এই টুর্নামেন্টকে সুন্দর এবং সুষ্ঠুভাবে তুলে ধরুন। ধন্যবাদ।
সমগ্র এলাকার ক্রীড়াপ্রেমী জনগণকে খেলা উপভোগ করার জন্য আমরা খেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।